মামা অন্নপ্রাশন করবে, কতদিন পর এসছে নে, ধর আমরা ভাত খাই তোকে।
এই শোন।
দেখেছিস নাড়ু তোর মা এই কেমন ফেললো।
ঠিক আছে।
তোমরা কি মানুষ পাওনি আমাকে?
তো মানুষ
দেখ নাড়ু টিসা কি বললো।
শুনেছিস?
তোরা দেখবো একটা বাড়ি জানিস?
কে আছো মেসেজ করো।
আমি কিছু বলিনি।
চুপে বস, ওইখানে চলে যাবে।
বস।
ওইখানে বিছানা করবো।
অসুরতে ঝগড়া লাগাবি না কিন্তু বললাম রাখতে বলো।
তুই মারবি, আমি দাদুর ফোনটা নিয়ে এসে ফোন করে দেবো।
ফোন করি ফোন করি ফোন করি,
দেখেছিস টিসা তোরা আবার ছুঁড়ে মারলো।
এ দেখে খুলে নিয়ে।
ওখানে আছে, ওখানে
এই সুরতে ঝগড়া লাগাচ্ছে।
কে আছে ও বাবা কে রে?
এতদিন বুড়ি মরেছিল, ঝগড়াটা কম ছিল।
কমেন্ট করো, কমেন্ট
এই বাইরে করে
গিয়ে এবার তুই মার খাবি।
কমেন্ট করো,
এরম করে এরম করে এরম করে চলে গেল।
আরে আমি এমনি এরকম করলাম।
কেন করলি কেন?
কিছু বলি কিছু
তোর মাথা কি
কমেন্ট করো।
ঝগড়া করলি কেন তুই আমার সাথে?
যে লাইক করেছো সে আমাকে কমেন্ট করো।
আরেকটু ঝগড়া লাগায়
মাথা ফাটে।
লাইট চালিয়েছে সবাই শুনবে তো।
ভালো।
দেখেছিস টিসা তোরা আবার কি বললো?
এ ভাই এটা কোলে নে, আমি বলছি আমার কথাটা শুনতে, একে কোলে নে, একে কোলে নে,
যেরকম বেশিও সেইরকম।
ঠিক ঠিক।
একে কোলে নে না,
দেখেছিস নাড়ু তোরা আমার কি আমার কাছে কি বললো একটা
নে কোলে নে, কোলে যেরকম নেয় সেরকম কোলে নে। আর এটা দিচ্ছি, একটা কাঁথা দিচ্ছি আমি।
দেখেছিস? ওই টিসা পাগল না কি বললো তোরা?
এ নে নে নে, একটা সুন্দর একটা কাঁথা।
আমার তোমার কথা শুনে তুমি চুপ করতে পারো আগে বল।
ওটা শাড়ির ব্লাউজ পিস না কি করেছিস কি
এই করে অনেক বড় বড় দে দে
ম্যাপা ম্যাপা।
বানিয়ে
দে না দে না দে, নিয়ে চলো আমাদের এখানে।
কি যে নাম হইল।
না বুঝলে কিছু।
এরে ব্লাউজ পিস।
দেখ, তুই তো ওকে রাখতে পারিস নি। দেখ না দেখ।
এবার সব দিকে দেখবে, ফেসবুকে দেখবে, ইউটিউব দেখবে। ও দুখানে লাইক হয়ে গেছে।
একটু হলো দুখানা like.
Thank you,
আচ্ছা, thank you.
thank you. যে যে লাইক করছো তো একটু মেসেজ করবে কোথা থেকে দেখছো,
হ্যাঁ, সব পাই।
রসুন দিচ্ছি, রসুন দিন।
ও
হুম।
কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে।
বোতলটা দিলে জল দেওয়ার জন্য, মাটি তলায় গেলে জল দেওয়ার
Hi guys, power power ব্যাংকের চার্জ নেই নাকি?
চার্জ হচ্ছে, চার্জ হচ্ছে, সত্তর পার্সেন্ট চার্জ হচ্ছে।
সাত পার্সেন্ট চার্জ, তবে সাত দেখাচ্ছে।
ও
তিয়াত্তর। চার্জ দেবো আমি রাত্রিবেলা, কোনো চার্জ নেই।
ও আমি প্রথমে মেসেজে কি বলেছিলাম, আর এটা আট লাগছে তো, দুটো আট লাগছে তো, আমি বলছি একশো আটটা পার্সেন্ট চার্জ দেবো, তারপরে হচ্ছে একশো পার্সেন্ট।
কমেন্ট করো যে আছো।
লিস্ট করে দেবো।
সত্যি বলেনি।
হয় তাই দেখা
ঠান্ডা বাবা,
পায়ে ব্যথা।
দুজন লাইক করেছো, দুজন কমেন্ট করো।
পরিষ্কার হয়।
কমেন্ট না করলে বোঝা যাচ্ছে না কোথা থেকে দেখছো কি।
কি করছিস?
টাকা ছিঁড়ে দিয়েছে।
দশ টাকার নোট, নকল পয়সা নিয়ে দোকানে দিতে।
ওই দেখ শাড়ি।
দাঁড়া। ওই, দিচ্ছি।